খুন করে বাড়ির পিছনে পুঁতে রেখেছিল দেহ, আর সেই দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায়। রাতের অন্ধকারে খুন করে বাড়ির পিছনে মাটি খুঁড়ে পুঁতে রেখেছিল দেহ। সেই দেহ উদ্ধারের ঘটনায় বুধবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের পদমতি এক নং গ্রাম পঞ্চায়েতের ব্রহ্মপুর পাহাড়পুর এলাকায়। তবে কি কারণে এই খুনের ঘটনা তা এখনো স্পষ্ট জানা যায়নি। রহস্য উন্মোচনে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিন বিকেল নাগাদ পরিমল রায় নামের এক ব্যক্তির বাড়ি থেকে দেহ উদ্ধার করে পুলিশ। জানা গিয়েছে, খুন হওয়া যুবকের নাম গৌতম রায়, তার বাড়ি বালাসন এলাকায়। এদিন বিকেল নাগাদ পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠিয়েছেন। পুলিশের প্রাথমিক অনুমান, মৃতদেহের শরীরে অনেক আঘাতের চিহ্ন রয়েছে। খুন করে বাড়ির পিছনে পুঁতে রাখা হয়েছে বলেই অনুমান। এই ঘটনার পরেই বুধবার সকাল থেকে নিখোঁজ পরিমল ও তার স্ত্রী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে এক ব্যক্তি গরু চড়াতে গিয়ে পরিমল রায় নামের এক ব্যক্তির বাড়ির পিছনে এক চা বাগানে একটি বাইকে পড়ে থাকতে দেখেন। পরবর্তীতে পুলিশকে জানালে তারা গিয়ে গাড়ির মালিকের খোঁজ করতে গিয়ে উঠে আসে আরেক রহস্য। পুলিশ পরিমল রায়ের বাড়িতে গেলে তাদের কাউকে পায়নি। পরবর্তীতে পরিবারের বাকি সদস্যদের জিজ্ঞাসাবাদ এবং স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে অন্য রহস্য। পরিমল টেক পরিমলের মায়ের সঙ্গে কথা বলতেই উঠে আসে এই তথ্য। অভিযোগ, বাড়িতে কাউকে খুন করে মাটি খুঁড়ে পুঁতে রাখা হয়েছে একজনের দেহ। পরবর্তীতে পুলিশ গিয়ে পুরো বাড়িটিকে ঘিরে রেখেছে। উৎসুক মানুষ দিনভর ভিড় জমান এলাকায়। মোতায়েন করা হয় ময়নাগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। এরপর ঘটনাস্থলে পৌঁছায় অতিরিক্ত police super Samir Ahmed, D S P Shantinath Paja, I C Subal Ghosh. এদিন বিকেল নাগাদ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন করে বাড়ির ভিতরে চলে তল্লাশি। সেখানেই তাদের ঘরের পিছনে উদ্ধার হয় দেহ। উদ্ধার হওয়া দেহে বেশ কিছু ক্ষত চিহ্ন রয়েছে বলে জানা গিয়েছে। মৃত গৌতম রায় এবং পরিমল রায় একই জায়গায় আসামে কাজ করতেন, আর সেখানেই কোনো পুরনো বিবাদ ছিল নাকি পরকীয়ার কোনো ঘটনা ছিল তা এখনো স্পষ্ট নয়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছেন ময়নাগুড়ি থানার পুলিশ।
ওই সময় বোধ হচ্ছে জল বাইক থেকে বারান দিতে যা কেসটা হচ্ছে নরম মাটি না, ও ঠেলতে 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 গেছে হাত দিয়া আমরা খালি দেহালা কেন।
কি হলো যদি একটু আপডেট দেন স্যার।
এই একটা ইনফরমেশন আমরা পেয়েছিলাম, তো ওটাই আমরা সার্চ করতে এসেছিলাম এখানে। সার্চ করার পরে একটা এখন বডি পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কার বডি কিছু অনুমান?
ওটা তো আমরা আইডেন্টিফাই করছি, আইডেন্টিফাই করছি।
আচ্ছা
তো এখনও তো পাওয়া গেছে, তো ওটা তো মাটিতে ছিল, তো এখন আইডেন্টিফাই আমরা করে আপনাকে বলবো।
স্যার, ফরেন্সিক টিম টিম আসবে নাকি স্যার?
হ্যাঁ, ফরেন্সিক টিম আসবে, আসবে ফরেন্সিক টিম আসবে।
ফরেন্সিক টিম আসবে? আচ্ছা, আর ডগ স্কোয়াড বা এসব
ডগ স্কোয়াড তো বডি সার্চ করার জন্য থাকে, ওটা তো বডি পাওয়া।
বডি তো পাওয়াই গেছে। ঠিক,
ক্রাইম, ময়থানা আইসি, রাজামথা ওসি সবাই মিলে তদন্ত করে যেটা পাওয়া গেল, একটা ডেড বডি পাওয়া গেল।
হুম হুম হুম
এবং যেটা অনুমান হচ্ছে আমাদের যে ওই ছেলেটা যে বালাসনের গৌতম রায়, বাবার নাম যে দীপেন রায়, তারই ডেড বডি পাওয়া গেল।
তারই ডেড বডিটা পাওয়া গেল। এখন কি ফরেন্সিক টিম আসবে?
এখন ফরেন্সিক আসবে, পুলিশের যা কথা ফরেন্সিক আসবে, এখন তদন্ত আবার হবে।
তো কি নাম আপনার?
আমার নাম বাবলু রায়, আমি পদমতি এক গ্রাম পঞ্চায়েতের এই বুথেরই সদস্য।
তো বললাম দাদা, কি মারলোটা কেন, খুনটা কেন?
এখন যেটা শোনা যাচ্ছে যে ওই এই বাড়ির পরিমল রায় আর গৌতম রায় একসঙ্গে আসামে কাজ করতো, কাঠমিস্ত্রি কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো এই বউটার সঙ্গে তার ত্রিকোণ প্রেম মানে পরকীয় ব্যাপার থাকতেই পারে, আমার যেটা মনে হচ্ছে এই কারণে হয়তো মারতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে যখন তদন্ত করে পরিষ্কার বোঝা যাবে।
ঠিক।
যার ডেড বডি পাওয়া গেল তার নাম?
গৌতম রায়।
তিনি এই বাড়ির কে?
হ্যাঁ,
তিনি এই বাড়ির কে?
মানে এই বাসায় পরকীয়ার জন্য আসতো নাকি?
গৌতম রায় এই পরকীয় জন্য হয়তো মনে হয় আসতো, যেটা আমাদের এখন ধারণা হচ্ছে।
এই গৌতম রায়ের বাড়ি কোথায়?
বালাসন, বালাসন গ্রাম, এই পদমতি এক গ্রাম গ্রাম হচ্ছে বালাসন গ্রামে তার বাড়ি।
বালাসন।
তার বয়স তিরিশ বছর, বিয়ে হয়নি। যে।